আসসালামু আলাইকুম বিয়ার্স, আজকে রাত ছাদে উঠলাম দেখতে যে কবুতরের ডিম জমছে কিনা। এটা হচ্ছে সিরাজি কবুতর, এর ডিমটা দেখি ডিমটা কি জমছে নাকি জমেনি। মনে হয় ডিমটা জমছে। হ্যাঁ হ্যাঁ, ডিমটা জমছে। তাহলে আপনারা কেমনে বুঝবেন? দেখেন ডিমটার মধ্যে কুসুমটা যদি হলুদ গাঢ় দাগ হয় তার মানে ডিমটা জমছে, আর যদি এটা পুরো হালকা হলুদ কালার হয় তার মানে ডিমটা জমেনি। মাশাআল্লাহ, এই জোড়াগুলো ডিম দিয়েছে। আপনাদের খেয়াল রাখতে হবে এখন শীতকাল, শীতকালে কবুতর ডিম ঠান্ডা হয়ে যেতে পারে কুয়াশার কারণে বা ঠান্ডা আবহাওয়ার কারণে। তাই কবুতরের ঘরের আশেপাশে চটের বস্তা দিয়ে ঢেকে রাখতে হবে যেন ঘরটা গরম থাকে এবং কবুতরের ডিমটা উম দেয় এবং বাচ্চাটা সুন্দর মতো ফোটে।